যারা কিনা সরাসরি কারখানা থেকে এবং হোলসেল মানে পাইকারি দামে দরজা নিতে চান তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যেমন ডেলিভারি দেওয়া হবে এবং হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে কিন্তু একবারে এ গ্রেডের মালামাল দিয়ে কিন্তু তৈরি করা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেশ কিছু দরজার কালেকশন, যার ভিতরে আছে silver aluminium double temper glass door এবং তার পাশেই রাখা আছে প্লাস্টিকের দরজা, তার পাশে আছে গোল্ডেন অ্যালুমিনিয়ামের চমৎকার ডিজাইনের আরও একটি দরজা। ঠিক আছে, তো বেশ কিছু দরজার কালেকশন নিয়ে কিন্তু আজকে রিভিউ করব। যার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন দিয়েই কিন্তু আমাদের কাছ থেকে সাশ্রয়ী মূল্যে এক কথায় দরজাগুলো পারচেস করতে পারবেন এবং সবার থেকে কম দামে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি এবং মালামালের যে গুণগত মানটা সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাবে রাখার চেষ্টা করি। আচ্ছা, যদি কেউ চান যে না আপনার দরজাটি আর কাস্টমাইজ করে তৈরি করে নেবেন, যেমন একটা স্ট্যান্ডার্ড সাইজের দরজা হয় আড়াই ফিট সাত ফিট, আপনার প্রয়োজন তিন ফিট সাত ফিট এবং সাড়ে তিন ফিট বাই সাত ফিট অথবা আড়াই ফিট সাড়ে ছয় ফিট, যার যেই সাইজের প্রয়োজন সেই সাইজের অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে অর্ডার দিয়ে মনের মতো করে বানিয়ে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে সামনে এক ডিজাইন পেছনে আরেক ডিজাইন লাগবে আপনার, সেই সেইভাবেও কিন্তু তৈরি করতে পারেন। মানে এক কথায় আপনার মনের মতো করে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে কি কি দরজা পাবেন, যে কোনো কোম্পানির দরজা, যেমন মোস্তফা দরজা, আরএফএল এর দরজা এবং aluminium temper glass door, golden aluminium, black aluminium, যার যেটা প্রয়োজন এক কথায় দরজার জগতে যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে পাবেন। পাশাপাশি কেবিনেট ডোর, ক্যাট ডোর যেটাকে আপনারা বলে থাকেন বা অনেকে ক্যাট ডোর বলে, সেই ক্যাট ডোরগুলো কিন্তু আমাদের কাছে পাবেন, যেটা কিনা ফলসাতে লাগানো হয়। এটার বিভিন্ন সাইজ হয়, যেমন চব্বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, ঠিক আছে, চব্বিশ ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি, যার যে সাইজ প্রয়োজন সেই সাইজের কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে, তো ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু পাইকারি দামে কিন্তু দরজাগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। সকলে ভালো থাকুন, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।